বলবো, এই চিঠিতে প্রায় 2,500 থেকে 3,000 শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে চলতে চান। সরকার যে আইনি পদক্ষেপগুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছেন তার সঙ্গে তারা সহমত পোষণ করে। আমি এই চিঠিটি আপনাদের হাতে একটা কপি তুলে দিতে চাই, আপনারা যদি আমাকে ফটোকপি করে দিয়ে দেন এটা ভালো হয়। অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা অচলাবস্থা করার জন্যই বসে আছেন, কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা বাঞ্ছনীয় নয়। যে সরকার, এটা হচ্ছে প্রথম পার্ট, পরীক্ষা দেব না। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেব না, এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরানো। তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন, আইনি পরামর্শ নেওয়া, ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা, ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা, ওরা যাতে স্কুলে কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন। এখানে আমি আরো 2,500, 2,000 থেকে 2,500-এর স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধর্নায় বসতে চান না। তো আমি এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কিভাবে সমাধান সম্ভব, আমি এখনো তাদের সদিচ্ছার উপরই আস্থা রাখবো। আমি বলবো এসএসসি এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয়, এটা কোনো কাজের কথা নয়। সরকারি যারা আধিকারিক, সরকারি এসএসসির যারা আধিকারিক, বোর্ডের যারা আধিকারিক, তাদের কাজ করতে দেয়া হোক। তারা কাজ না করলে আখেরে কন্টেম্পট অফ কোর্ট যদি হতে হয়, মাথায় রাখতে হবে সেটা কেবলমাত্র সরকার হবে না, তারাও হবেন। সেটা তাদের ভবিষ্যতের জন্য খুব একটা সমীচীন এবং বাঞ্ছনীয় নয়।
একটা বিষয় বলুন, সেটা হচ্ছে যে এইখানে বিকাশ ভবনের সামনে যে মুখগুলোকে দেখা যাচ্ছে, এই মুখগুলোই একদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনাদের সেখানে সভা মঞ্চে তারা বক্তব্য রেখেছিলেন। আবার এই মুখগুলোই আপনার সঙ্গে মিটিং এর পরে বেরিয়ে এসে বলেছিলেন যে তারা সন্তুষ্ট মোটামুটি, সেই মুখরাই, কিন্তু সেই মুখরাই আবার তারা আজকে আন্দোলন মুখ, মানে।
আরে সেটা তো আপনার দেখুন, এবার আপনারই প্রশ্ন, এটা হয়তো আপনার চ্যানেলের ন্যারেটিভ, পার্শ্ববর্তী অন্য কোনো চ্যানেলে হয়তো ন্যারেটিভ হচ্ছে সেদিনও তারা সন্তুষ্ট ছিলেন না, আজকেও তারা সন্তুষ্ট নন। আবার অন্য কোনো চ্যানেলের হয়তো ন্যারেটিভ যে তারা সেদিন সন্তুষ্ট ছিলেন, কোনো একটা বিচ্ছিন্নতাকামী শক্তি তাদের বাধা দেওয়ার চেষ্টা করছে। এই যে একাধিক চ্যানেলের একাধিক ন্যারেটিভ, সেটার মধ্যে তো ঢুকে আমি কিছু করতে পারবো না। আমি যারা আমাকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে আমরা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে চাই, আমি তাদেরকেই বিশ্বাস করব।
যারা ধরুন এখনো পর্যন্ত সম্মত হচ্ছেন, যারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে মানে সমাধানটা আপনি বলছেন যে আপনারা আলোচনায় বসার জন্য, সেক্ষেত্রে আলোচনাটা কিভাবে হবে বা কি সমাধান,
যারা আলোচনা যা হওয়ার হয়ে গেছে, আলোচনার নতুন কোনো অবকাশ নেই।
মানে এরা যারা বসে আছে তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
তাদের ক্ষেত্রে আমি বার্তা দেবো এটাই যে আপনারা আমরা যে আইনি লড়াই লড়ছি সেটার জন্য অপেক্ষা করুন। আমরা যে আইনি পুনর্বিবেচনার জন্য সর্বাত্মক লড়াই করছি আপনাদের সমস্ত পয়েন্টগুলো নিয়ে, সেইটার উপর ভরসা রাখুন। সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি, কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছিল, এসএসসি সবাইকে চাকরি দিয়েছিল, সরকার তো এই ভাগাভাগি করতে পারে না। ফলে আমরা সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি। আপনারা এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ববান।
দেখুন, প্রথমত যে মন্ত্রীমশাই যেটি বলেছেন যে আমাদের সুপ্রিম কোর্ট যেভাবে রায় দেবে সেইভাবেই আমাদেরকে মানে কমপ্লাই করতে হবে। তো সেক্ষেত্রে বলি, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বিগত দিনে অনেকবার রায় দিয়েছে 22 লক্ষ ওএমআর প্রকাশ করার কথা, কমপ্লাই করেছেন কি? হাইকোর্ট অনেকবার বলেছে যে যোগ্য অযোগ্য সেপারেশন, সেগ্রিগেশন এটা সম্ভব কিনা বা করলে করে থাকলে দিয়ে দিন, সেটা কি কমপ্লাই করা হয়েছে? হাইকোর্ট আমাদের কেস থেকে বেরিয়ে গিয়েও বলছি, হাইকোর্ট বলেছে ডিএ সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, তারপরে কেন তাহলে সুপ্রিম কোর্টে যাওয়া হলো, সেটা কি কমপ্লাই করেছে? তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট অনেকবার অনেক রকম অর্ডার দেয়, আমাদের পক্ষে প্রচুরবার বলেছেন যে স্কুল সার্ভিস কমিশন, পর্ষদ বা শিক্ষা দপ্তর তারা এই সমস্ত তথ্যগুলো জমা দিন, ওএমআর প্রকাশ করুন, কিন্তু কোথায় করা হয়েছে? শুধুমাত্র যখন আমাদের বিপক্ষে যাচ্ছে, পরীক্ষা দিতে হবে বলছে, চাকরি চলে যাবে বলছে, তখন বলছেন কোর্ট যেটা বলবে সেটা করব। তার মানে এটা কি দ্বিচারিতা নয়? মানে আপনার পক্ষে গেলে তখন সেটা ভালো, আপনি কমপ্লাই করবেন, আর আপনার বিপক্ষে গেলে তখন সেটা বিরুদ্ধে আপনি হায়ার অথরিটিতে চলে যাবেন, আন্দোলন করবেন, নিজেরা লড়াই করবেন। এটা তো হতে পারে না। যেখানে আপনারা জানছেন যে আপনাদের সরকারি কোনো কর্মী বা কোনো আধিকারিক বা কোনো নেতামন্ত্রী, তাদের দোষে আজকে এতগুলো নিরীহদের জীবন বিপন্ন হতে চলেছে, যেখানে আপনি জানছেন আপনাদের কমিশনের দোষে এতগুলো জীবন এবং পরিবার সেগুলো ধ্বংস হতে চলেছে, তাহলে আপনাদের কি দায়িত্বের মধ্যে পড়ে না যে আপনারা সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে অবশ্যই এবং সাথে সাথে কি করে সেই রায়টাকে যোগ্যদের পক্ষে আনা যায় তার জন্য সঠিক পদক্ষেপ নেওয়া, তার জন্য সঠিক তথ্য পরিবেশন করা, যা যা কোর্ট বলছে সেগুলো করা, বিগত দিনে যা যা করেননি সেগুলো এখন করা, সেই দায়টা তো আপনাদের, আপনাদেরকেই দেখতে হবে। কারণ আপনারা চাকরি দিয়েছিলেন এবং আপনাদের জন্যই চাকরিটা চলে গেছে, তাই সমস্ত দায়ভার আপনাদের নিতে হবে, দায়িত্ব নিয়ে আমাদের চাকরিটা পুনর্বহাল করতে হবে।